বিগত কয়েকদিনের ঘটনা প্রবাহ এবং সম্প্রতি কিছু বিষয় উল্লেখ করলে আসলে সন্দেহ জায়গাটা অমূলক নয় যে এই বর্তমান সরকার এবং বর্তমান যে ইলেকশন কমিশন, এই কমিশনের অধীনে আদৌ একটা গ্রহণযোগ্য নির্বাচন হওয়া সম্ভব কিনা। দর্শক মণ্ডলী, ভালো থাকবেন। আমি Aziz Mishir Selim, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। দুই দিন অসুস্থ ছিলাম, যাই হোক, বিষয়টি হচ্ছে সম্প্রতি আপনার সিইসি, আমাদের চিফ ইলেকশন কমিশন, উনি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সাথে বৈঠকে যে দুইটা বিষয় উল্লেখ করেছেন, আমি সেই দুইটা বিষয় একটু আপনাদেরকে জানাতে চাই। একটা হচ্ছে আপনি উনি বলেছেন যে কালো টাকা, মানে কালো টাকার প্রভাব বা কালো টাকার ছড়াছড়ি, এটা রোধ করা আসলে সম্ভব না নির্বাচনে। অর্থাৎ বাংলাদেশে কালো টাকার প্রভাব আগেও ছিল, এখনও থাকবে। মানে কালো টাকা অর্থাৎ মানুষের কাছে ভোট কেনা বেচার জন্য টাকা যাবে। কালো টাকাটা কি জন্য ইউজ করা হয়? কালো টাকাটা ব্যবহার করা হয় মানুষের কাছ থেকে ভোট ক্রয় করার জন্য, কেনার জন্য। সেই ভোট ক্রয় কেনা বেচার বিষয়টা এইবারও অব্যাহত থাকবে। দ্বিতীয়ত উনি আরেকটা বিষয় বলেছেন, সেটা হচ্ছে গা সন্ত্রাস, আমরা যেটাকে এখন মব বলে চালাচ্ছি, আইন শৃঙ্খলা বা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং আইন হাতে তুলে নেওয়া, যেটাকে মব বলে আমরা চালিয়ে দিচ্ছি। এই মবের বিষয়ে উনি এক আজব থিওরি দিয়েছেন। সেই থিওরিটা হচ্ছে, উনি বলতেছেন যখন আমি নির্বাচন দেব, নির্বাচনটা যখন তিনশো আসনে একসাথে অনুষ্ঠিত হবে, তখন এই মবগুলো হবে কি তিনশো আসনে ছড়িয়ে যাবে। তার মানে হচ্ছে এই মবগুলো উনি ঠেকাতে পারবেন না, ওনার পক্ষে এই মবগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। উনি বলতেছেন এই তিনশো আসনে মবগুলো ছড়িয়ে যাবে। ছড়িয়ে গেলে কি হবে, তখন ভাগে এক একটা আসনে মবের পরিমাণটা অনেক কম পড়বে। আপনি চিন্তা করেন, মানে একটা মানুষের চিন্তাধারা কি এইরকম হলে ওনার আন্ডারে কিভাবে আপনি একটা নির্বাচন, ফেয়ার নির্বাচন আশা করতে পারেন? মব কি উনি কি মনে করতেছেন মবের পরিমাণটা সর্বোচ্চ পরিমাণ, মবের সর্বোচ্চ পরিমাণ এখন আপনার প্রয়োগ করা হচ্ছে, বা মব বা সন্ত্রাস এখন সর্বোচ্চ পরিমাণ হচ্ছে, এটার পরিমাণ কি বাড়বে না? এটা কি আপনার দিনে দিনে বৃদ্ধি পাবে না? বা নির্বাচনকে সামনে রেখে কি এটা আরো আপনার বৃদ্ধি পাবে না? আপনি চিন্তা করেন, এখনই আপনার মনে করেন কিশোর গ্যাং দিয়ে কিন্তু আপনার পুলিশ বাহিনীর উপর হামলা হওয়া শুরু হয়ে গিয়েছে।
আপনার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যে ভায়োলেন্সগুলো হচ্ছে, যে আপনার কার কার্যকলাপগুলো হচ্ছে, দুই দিন আগেও কি সেটা ছিল? ছিল না তো। এটা যতদিন যত নির্বাচনকে ঘিরে যত রকমের নির্বাচন সামনে চলে আসবে, ততই এই ভায়োলেন্সগুলো, এই জিনিসগুলো বাড়তে থাকবে, এর মধ্যে তো কোনো ভুল নাই। কিন্তু উনি কিভাবে তাহলে বললেন যে মবের পরিমাণটা তিনশো আসনের নির্বাচন দিলে তিনশো আসনে ছড়াই পড়বে, আর এই ছড়াই পড়ার কারণে প্রতি আসনে বা জায়গায় জায়গায় মবের পরিমাণটা অনেক কম হয়ে যাবে? এটা কোনোদিন কোনো যুক্তিগত যুক্তি আপনার কথা হতে পারে? একটা মানুষ, সুস্থ মানুষ, তার আন্ডারে আপনি মনে করেন নির্বাচন অনুষ্ঠান করবেন, অনুষ্ঠিত করবেন, আপনি চিন্তা করেন উনি একটাবারও বলতে মানে বলতে পারতেছে না যে আমার আন্ডারে বা আমি যখন আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়টা আমার আন্ডারে যখন চলে আসবে, এই পুলিশ ফোর্স এবং আপনার সেনাবাহিনী যখন আমার আন্ডারে চলে আসবে, আমি তখন এই মব টপকে পাত্তা দেবো না, আমি তখন এদেরকে কঠোর হস্তে দমন করব। এই কথাটা উনি আপনার বলতে পারতেছে না। উনি বলতেছে কি এই মবগুলো তিনশো আসনে ছড়িয়ে পড়বে, তিনশো আসনে সারা দেশব্যাপী ছড়িয়ে পড়বে, তখন পরিমাণে বা ভাগে অনেক কমে আসবে। আপনি চিন্তা করেন। আবার উনি বলতেছে কালো টাকার প্রভাব, এইটাও ইয়ে করা সম্ভব না, কালো টাকার বিস্তার রোধ করাও সম্ভব না, কালো টাকার প্রবাহটা রোধ করা সম্ভব না। তাহলে সম্ভবটা কি? সে আগের মতো কালো টাকার প্রবাহ প্রভাব যদি থাকে, কালো টাকা যদি আপনার মনে করেন যে কালো টাকা দিয়ে কিন্তু সন্ত্রাসও করা হয়, কালো টাকা দিয়ে কিন্তু ভোট কেনা বেচা হয়, সব কিছুই হয়, অবৈধ অনেক কর্মই কালো টাকা দিয়ে আপনার সম্পন্ন করা হয়, কালো টাকা দিয়ে আপনার লোকজন ঠিক করে এ ভোট কেন্দ্র দখল করা হয়, কালো টাকা দিয়ে আপনার ভোট বাক্স বাক্স পর্যন্ত ছিনতাই করা হয়। তো কালো টাকার প্রবাহ যদি রোধ করতে না পারেন, এগুলো রোধ করবেন কিভাবে? আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনি যদি মব সন্ত্রাস এগুলো যদি রোধ করতে না পারেন, কমাইতে না পারেন, আপনি তিনশো আসনে একসাথে নির্বাচন দিয়ে এই প্রশাসন, এই পুলিশ, এই পুলিশ প্রশাসন দিয়ে আপনি তিনশো আসনে একসাথে নির্বাচন করবে করবেন কিভাবে? মূলত সম্ভব যদি বিভাগ ভিত্তিক যদি আলাদা আলাদা করে আপনার মনে করেন নির্বাচনটা অনুষ্ঠান করা যেত, বা ভারতের মতো মানে এক সপ্তাহ ব্যাপী বা দুই তিন দিন বা চার পাঁচ দিন ব্যাপী যদি আপনার নির্বাচনটা করা যেত, আজকে এই বিভাগে তো কালকে ওই আর একদিন ওই বিভাগে, যেখানে দেশের মোটামুটি আইন শৃঙ্খলা রক্ষাকারী সমস্ত বাহিনীকে আপনার কাজে লাগানো যেত এক একটা বিভাগে, তাও না হয় একটা কথা ছিল, একটা কথা ছিল। আপনি তিনশো আসনে একবারে নিয়ে একবারে নির্বাচন করবেন, অথচ আপনি সন্ত্রাস মবকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, মবকে আপনি সরিয়ে দেবেন তিনশো আসনে, আপনি কালো টাকাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। একমাত্র আল্লাহ তাআলা জানে ওনারা কি চিন্তা করতেছে না দিয়ে। অথচ আমাদের প্রধান উপদেষ্টা তিনি নিজে কিন্তু বলতেছেন যে যত দিন যাবে ততই নির্বাচন বিরোধীরা যারা নির্বাচন আটকাইতে চায়, নির্বাচন বন্ধ করতে চায়, তারা আরো মরিয়া হয়ে নামবে, তারা আরো কঠোরভাবে নির্বাচনকে বানচাল করার জন্য যা যা করণীয় অনেক কিছু তারা করে করবে। এটা কিন্তু প্রধান প্রধান উপদেষ্টাই বলতেছে। এরপরে আর একটা আর একটা অশনি সংকেত যেটা, সেটা হচ্ছে গা আপনার সেনাবাহিনীর সাথে আপনার সরকারের দূরত্ব তৈরি হওয়ার অলরেডি তৈরি হয়েছে, এই দূরত্বটা আরো বেশি মাত্রায় তৈরি হওয়ার সম্ভাবনা অলরেডি সেই বীজ সরকার নিজেই আপনার বপন করেছেন। আপনার যে ইয়েটা কি বলে আপনার বিচার এই যে আপনার ভিপি নূরের কাণ্ডকে কেন্দ্র করে বিচার বিভাগীয় যে তদন্ত কমিশনটা করছেন, বিচার বিভাগীয় তদন্ত কমিশন, তারা তো আপনার তাদেরকে দিয়ে যদি আপনি আপনি মানে তদন্ত রিপোর্ট পাবলিশ করান তাহলে তারা কিন্তু সত্যটাই, বিচার বিভাগ সাধারণত বিচারের বিভাগের সাথে যারা যুক্ত মানে বিচারকরা, তারা তাদের কি কাজ, তাদের তারা আপনার মনে করেন যে ভুয়া তদন্ত রিপোর্ট দেওয়ার তো তাদের কোনো প্রয়োজন নাই, তাহলে তারা কিন্তু সঠিক তদন্ত রিপোর্টটাই দেবে। সঠিক তদন্ত রিপোর্টটা দিলে কিন্তু এখানে সেনাবাহিনীকে ওতপ্রোতভাবে যুক্ত করে ফেলা হবে এবং সেনাবাহিনীর অনেক অফিসার এবং পুলিশের অনেক বড় বড় অফিসার কিন্তু ফেসে যাবে। সেক্ষেত্রে কিন্তু সেনাবাহিনীর সাথে একটা দূরত্ব এমনিতেই তৈরি হবে। সেনাবাহিনী কিন্তু এই জিনিসটা চাচ্ছে না বিধায় কিন্তু সেনাবাহিনী এত দৌড় ঝাঁপ করতেছে। সেনাবাহিনী সেনা প্রধান যে আপনার প্রধান বিচারপতির সাথে আপনার দেখা করলো, সেনা প্রধান যে আপনার সে এমনকি প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছে এবং প্রধান উপদেষ্টা সহ মানে আমাদের রাষ্ট্রপতির সাথে দেখা করেছে। প্রত্যেকটা বিষয়ের মূল্যে কিন্তু হচ্ছে সেনাবাহিনীর কোনো অফিসারকে যেন আইনের আওতায় নিয়ে আসা না হয়, সেনাবাহিনীর কোনো অফিসারকে যেন আইনের আওতায় না আসে, তাহলে সেক্ষেত্রে সেনাবাহিনী বিতর্কিত হবে, সেনা প্রধান সেনাবাহিনীর মধ্যে তার অবস্থান ঠিক রাখাটাও কঠিন হয়ে পড়বে। ওই দেখেন না দরবার দরবার হয় সেনা সদস্যদের নিয়ে একটা প্রতি নিয়মিত একটা দরবার হয়, সেখানে কিন্তু সেনা প্রধানকে কিন্তু জবাবদিহি করতে হয়, জবাবদিহি করতে হয়। সেখানে কিন্তু আপনার সেনা অফিসাররা কোশ্চেন করে, সাধারণ সৈনিকরা আপনার মনে করেন সেনা অফিস সেনা প্রধানকে আপনার মনে করেন প্রশ্ন করে ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, কথা হচ্ছে সেনাবাহিনীকে অবশ্যই বিতর্কের ঊর্ধ্বে রাখা উচিত। সেনাবাহিনীকে যদি আপনি আইন প্রয়োগ করতে বলেন তাহলে তারা কিন্তু মবের বিরুদ্ধে তারা আইন প্রয়োগ করবেই। সেনাবাহিনী লাস্টলিও শেষ পর্যন্ত কিন্তু বলছে যে আমাদেরকে দ্বারা কাজ করাইতে হলে আমরা মবের বিরুদ্ধে আমরা শক্তি প্রয়োগ করবই, মবের বিরুদ্ধে তাদেরকে শক্তি প্রয়োগ করাইতে হবে। তাই এখন কথা হচ্ছে যে আপনি সেনাবাহিনীকে যদি কাজ করতে দেন, আবার তার বিরুদ্ধে তদন্ত কমিশন করেন এবং সেই তদন্ত কমিশনের রিপোর্টে যদি সেনাবাহিনীর অফিসারদেরকে ফাঁসায় দেন এবং তাদের যদি চাকরিচ্যুত করেন, তাহলে সেনাবাহিনীর সাথে মানে সম্পর্কটা স্বাভাবিক থাকবে না, ভালো হবে না। আর সেনাবাহিনীর সাথে সম্পর্কটা স্বাভাবিক না থাকলে যেটা হয় সেটা আমরা দেখতে পেয়েছি আপনার চিটাগাং ইউনিভার্সিটিতে চিটাগাংয়ের ছাত্রদের সাথে আপনার এলাকাবাসীর যে গ্যাঞ্জামটা হলো, আপনার ময়মনসিংহে যে গ্যাঞ্জামটা হলো, আপনার রাজশাহীতে যে গ্যাঞ্জামটা হলো, এই গ্যাঞ্জামগুলোতে দেখেন ওই দিন কিন্তু সেনাবাহিনীর সাথে যেহেতু একটা তখনই কিন্তু ওই নূর ভিপি নূরের কাণ্ডকে কেন্দ্র করে সেনাবাহিনীর সাথে সরকারের একটা ডিস্টেন্স তৈরি হয়ে গিয়েছিল। তখন কিন্তু ওই সমস্ত কর্মকাণ্ডে সেনাবাহিনীকে ডেকেও কিন্তু পাওয়া যায়নি। আর পাওয়া যায়নি বিধায় সেই পরিস্থিতিগুলো কোন পর্যায়ে চলে গিয়েছিল, সেই পরিস্থিতিগুলো কি নিয়ন্ত্রণে ছিল? সেই পরিস্থিতিগুলো কি নিয়ন্ত্রণে ছিল? নিয়ন্ত্রণ করতে পারছে পুলিশ? পুলিশের পক্ষে শুধুমাত্র এই সময়, শুধুমাত্র বর্তমান পুলিশের পক্ষে এই এই টাইপের মব সন্ত্রাস বা এই টাইপের ইয়ে ইয়েগুলো কি নিয়ন্ত্রণ করা সম্ভব? এগুলো কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে ওই পরিস্থিতিতে আমরা দেখতে পেরেছি। আমরা কিন্তু দেখতে পেরেছি রাজশাহীতে, রাজশাহী আপনার আপনার ইউনিভার্সিটিতে আমরা দেখতে পেয়েছি, আপনার ময়মনসিংহেও। তো কথা হচ্ছে সেনাবাহিনীর সাথে সামনে আরও সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা আছে যদি আপনার এই তদন্ত কমিটির রিপোর্ট পাবলিশ করা হয় বা এই তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী যদি সরকার ব্যবস্থা গ্রহণ করে, এই একটা বিষয়। আর হচ্ছে গা কালো টাকা যদি মানে কালো টাকার বিস্তার যদি রোধ করা না যায়, আর মব সন্ত্রাসকে যদি রোধ করা না যায়, মব সন্ত্রাসকে যদি রোধ করা না যায়, যেটা সিইসি বলতেছে যে তারা তিনশো আসনে ছড়িয়ে দেবে, এইগুলো দিয়ে কোনোদিনও আপনার একটা গ্রহণযোগ্য ফেয়ার নির্বাচন, একটা মানে সেন্টার দখল করা, একটা মনে করেন যে কি বলা আপনার ওই যে বুথ দখল করা, এই টাইপের একটা নির্বাচন হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। আজকে পিরোজপুরে আপনার দেখেন, পিরোজপুরে বিএনপির ইন্টারনাল একটা ভোটাভুটি, ওই যে কমিটি হয় না, সেই কমিটির একটা ইন্টারনাল ভোটাভুটিতে কিন্তু পিরোজপুরে কিন্তু আপনার ভোটার বাক্স টাক্স ছিনতাই হয়েছে, কত কিছু আপনার করে ফেলছে। এখন এগুলো কিন্তু নিয়ন্ত্রণ করা যাবে না। তিনশো আসনে আপনি একসাথে নির্বাচন করবেন, আর এই যে আপনার বিএনপি বলেন বা এই সমস্ত রাজনৈতিক দলগুলোর এই সমস্ত পান্ডাদের আপনি নিয়ন্ত্রণ করবেন কিভাবে? নিয়ন্ত্রণ করবেন কিভাবে? তারা আপনার মনে করেন যেখানে তাদের প্রার্থী দেখবে যে হেরে যাওয়ার সম্ভাবনা আছে, সেখানেই তারা ছিনতাই করবে, সেখানে তারা ব্যালট বক্সে আপনার ছিনতাই করবে, মানে সমস্যা ক্রিয়েট করবে। আপনি যদি বাতিল করতে চান তাহলে সারা বাংলাদেশের সমস্ত ভোট কেন্দ্রই বা ভোট ইয়েই আপনার বাতিল করতে হবে। আমি শুধু আশঙ্কার কথাগুলো বললাম। আর বর্তমান নির্বাচন কমিশনের যে কথাবার্তা আর আমাদের সরকারের সাথে সেনাবাহিনীর যে দূরত্বটা বা ধীরে ধীরে তৈরি হচ্ছে, বাড়তেছে, তার প্রেক্ষিতে এই জিনিসগুলোই হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দর্শক মণ্ডলী ভালো থাকবেন। যদি আপনাদের কথাগুলো ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন যেন পরবর্তীতে আবার কথা বলতে পারি। গত দুই দিন আমি কথা বলতে পারি নাই, গত দুই দিন আসতে পারি নাই, আমার গলার স্বরই হয়তো বুঝতে পারতেছেন আমি একটু সিক, অসুস্থ। তারপরেও পয়েন্ট আকারে পয়েন্ট ধরে ধরে বিষয়গুলো যুক্তিতর্কের আলোকে আলোচনা করব। যদি আপনাদের ভালো লাগে, ভালো লেগে থাকে বা পরবর্তীতে শুনতে চান, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক শেয়ার করে অন্যকে শোনার ব্যবস্থা করে দিন। খোদা হাফেজ, ভালো থাকবেন।